লাতিন বাংলা টুর্নামেন্টে বাংলাদেশ দল ব্রাজিলের কাছে চার গোলে হেরেছে। এবার বাংলাদেশ দলের নেক্সট ম্যাচ আর্জেন্টিনার যুবাদের সঙ্গে, যেখানে আর্জেন্টিনার সঙ্গে বাংলাদেশ জিততে পারবে তো? দেখা মতে গত ম্যাচে বাংলাদেশের যুবারা ব্রাজিলের সঙ্গে দারুণ খেলেছে, এটা নিশ্চিতভাবে আমি বলতে পারি। বাংলাদেশের ডিফেন্সটা ভালো ছিল, কিন্তু বাংলাদেশের অ্যাটাকিং ফুটবলও ভালো ছিল, কিন্তু বাংলাদেশ একের পর এক অ্যাটাক করেছে, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ গোল পায়নি। ব্রাজিল একবারে চারটা গোল দিয়ে দিচ্ছে, আর চারটা গোল যেখানে শুরুর দিক থেকেই হয়ে যায় সেখানে ম্যাচে জিতা একবার অসম্ভব হয়ে যায়। গত ম্যাচের ভুল ত্রুটি শুধরে বাংলাদেশ চাইবে আর্জেন্টিনার সঙ্গে জিততে। আর লাতিন বাংলা এই টুর্নামেন্টটি বাফুফে আয়োজন করেছে, এই কারণে বাফুফেকে আমি হাততালি দিই এবং ধন্যবাদ দিতে পারি, কারণ বাফুফে দারুণ কাজ করছে, সবচেয়ে ভালো লাগছে। আর্জেন্টিনার সঙ্গে বাংলাদেশ খেলছে, ব্রাজিলের সঙ্গে বাংলাদেশ খেলছে, কি একটা অবস্থা, খুবই ভালো লাগছে। বাফুফে যেভাবে বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নেওয়ার জন্য যে উদ্যোগটা নিচ্ছে সাম্প্রতিক সময়ে, বাফুফে দারুণ উদ্যোগ, এটা নিশ্চিতভাবে বলা যায়। এটা দেখে বাইরের কিছু দেশ হিংসাম করছে বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশ ফুটবল যেভাবে এগিয়ে যাচ্ছে, হামজা দেওয়ান চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলাম যেভাবে এসেছে জাতীয় দলের হয়ে খেলছে, তাতে চোখে চোখ রেখে কয়েকদিন আগ পর্যন্ত ইন্ডিয়াকে বাংলাদেশ হারিয়ে দিয়েছে, যেখানে ইন্ডিয়াকে বাংলাদেশ কোনো সময় হারাতেই পারে না। বাইশ বছর আগে বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়েছিল। লাতিন বাংলা টুর্নামেন্টের মাধ্যমে আমরা শিখতে পারবো, আমাদের খেলোয়াড়রা শিখতে পারবে যে কেমন করে খেলতে হয়। ব্রাজিলের ব্রাজিল আর্জেন্টিনার মানুষরা ফুটবলে খায়, ফুটবলে ঘুমায়, এমনকি ফুটবলেই তারা দিন পার করে। কিন্তু আমাদের এশিয়া অঞ্চলের চিত্রটা একেবারেই অন্য। এশিয়া অঞ্চলে ক্রিকেট কিন্তু অনেক জনপ্রিয়, যেখানে ফুটবলের চেয়েও। তারপরও বাংলাদেশ দল, তারপরে বাফুফে যেভাবে বাইরের দেশের খেলোয়াড়কে একের পর এক নিয়ে এসে কাজ চালাচ্ছে এবং খেলাচ্ছে, সবকিছু মিলে এতে উপকারী হচ্ছে বাংলাদেশেরই। বাংলাদেশের খেলোয়াড়রা যদি ভালো মাপের দেশের সাথে যদি না খেলতে পারে তাহলে তো ভালো কিছু করতে পারবে না। আমি কালকের ম্যাচের প্রসঙ্গ করব, যেহেতু আগামীকাল বাংলাদেশ আর্জেন্টিনার মুখোমুখি হচ্ছে, এই ম্যাচে বাংলাদেশ যদি হেরেও যায় তাতেও আমাদের কোনো অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ ব্রাজিল আর্জেন্টিনা এমন একটা দেশ, তারা ফুটবলে সবকিছু। সেখানে বাংলাদেশের মতন দেশ তাদের সঙ্গে জিততে পারুক আর না পারুক, যে হাড্ডাহাড্ডি একটা লড়াই করছে, এটাই তো বিশাল ব্যাপার। সব মিলে বাফুফেকে আমি ভিডিওর শেষে আবারও হাততালি দিতে পারি এবং ধন্যবাদ দিচ্ছি।